সকলকে আবারও একটি welcome করছি আমার নতুন একটা ভ্লগে। ভ্লগটা আজকে শুরু করলাম রান্নাঘর থেকেই, খাওয়া দাওয়ার আয়োজন থেকে। তো আজকে কিন্তু মেইন প্রোগ্রামটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে। তো আম্মু সকাল থেকেই রান্না করা শুরু করে দিয়েছে। আর এই তো পান সুপারি এগুলোও আছে সাথে। তো সবকিছু এখন সেট করা হচ্ছে, যেহেতু একটু পর ওনারা খেতে আসবে। তো আমার শ্বশুরবাড়িও লোকজনদেরকেও বলা হয়েছে। তো এখানে দেখতেই পারছেন যে এখানে আমার নানুরা, আঙ্কেলরা খেতে বসেছে। তো খাওয়া দাওয়া প্রোগ্রাম চলছে। আর মেইনলি প্রথমে ছেলেরাই আগে বসে, কারণ হচ্ছে ছেলেদের তাড়াহুড়ো বেশি থাকে, কাজের জন্য যেতে হয়। তো প্রথমে আর কি ছেলেদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। তো অনেক কিছুই আম্মু নিজের হাতে সবকিছু রান্না করেছে। তো সবাই বলছিল খুব রান্নাগুলো টেস্ট হয়েছে, আসলে ঘরের রান্না। তো যাই হোক, ওনারা খেতে খেতে আমি চলে আসলাম একটু ঘরে, এসেই দেখি আমার দুষ্টু বুড়ির কাণ্ড। আর এটা হচ্ছে আমার মামাতো ননদ, তো রূপকথা, সেও খাচ্ছে। আর রূপকথার সাথে আমার ছোট ভাস্তি মনি খুবই ভাব হয়েছে, তো দুজন মিলে খেলা করছিল। আর এদিকে আমার চাচি শাশুড়ি, মামি শাশুড়ি, নানুরা গল্পগুজব করছিল।
কি খাচ্ছো? চা। চা টাইম এখন, তাই না?
তো এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমার শাশুড়ি আম্মু আমার জন্য নিয়ে আসছেন। আর এইদিকে তো আমার ভাস্তিমণি এগুলো নিয়ে দৌড়াচ্ছে। তো আজকে এই পর্যন্তই। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।